আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ict পরীক্ষা শেষ হয়েছে, যেখানে ict পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল পঞ্চাশ নম্বরে। পঁচিশ নম্বর হচ্ছে ব্যবহারিক এবং পঁচিশ নম্বর হচ্ছে এমসিকিউ। আমরা এই ভিডিওতে আলোচনা করব তোমাদের এমসিকিউতে কত নম্বর পেলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে, কারণ অনেক শিক্ষার্থীদের এমসিকিউ খারাপ হয়েছে, অনেকের ভালো হয়েছে। এক্ষেত্রে তোমাদের কত নম্বর পেলে এ প্লাস দিবে এবং কত নম্বর পেলে তোমাদেরকে পাশ দেওয়া হবে এ বিষয় সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। আগামীকাল তোমাদের কৃষি শিক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হবে, গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান এই সকল সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. এখানে দেখেন তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে পঁচিশ নম্বরের এমসিকিউ। এই পঁচিশটা এমসিকিউ এর মধ্য থেকে পাশ করার জন্য শিক্ষার্থীর সর্বনিম্ন আটটা এমসিকিউ সঠিক দেখাতে হবে। যদি এই পঁচিশটার মধ্যে আটটা এমসিকিউ সঠিক হয় তাহলে শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে এবং এ প্লাস পাওয়ার জন্য শিক্ষার্থীর অবশ্যই এই পঁচিশটা এমসিকিউ এর মধ্য থেকে কমপক্ষে পনেরোটা এমসিকিউ সঠিক দেখাতে হবে এ প্লাস পাওয়ার জন্য। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী তোমাদের কৃষি শিক্ষা এবং অন্যান্য সকল সাবজেক্টের এমসিকিউ পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.